ॐ मेघाङ्गीं विगताम्बरां शवोशिवारूढां त्रिनेत्रां परां कर्णालम्बिनीमुण्ड युग्मभयदां मुण्डस्रजभीषणां वामादोर्ध्व कराम्बुजे नरशिरखड्गञ्च शब्बेतरे दानाभीति विमुक्तकेशनीचयं वन्दे सदा कालिकम्।
হে মা সর্বমঙ্গলা, করুণাময়ী, করাল বদনী, সংকটমোচনী মা, তোমার প্রসাদকে কৃপা করো, তোমার প্রসাদকে কৃপা করো মা। সংসার পেতে দিয়ে সংসার ঘানিতে চোখ বাঁধা বলদের মতো ঘুরিয়ে মারছিস মা। দয়া কর মা, কৃপা কর মা, কৃপা কর।
বাবা, বাবা, মা বলল ঘরেতে একটাও চাল নেই, তার জোগাড় করো। শুধু মামা করে পুজো করলেই হবে? চাল ডালের ব্যবস্থা করো বাবা।
মা, ও মা, মা গো, এসব তো আমি চাইনি মা। মায়ার খেলায় জড়িয়েছিস যখন, তার খেলা তুই কর মা, তুই কর।
আমি কি দুঃখেরে ডরাই, আমি কি দুঃখেরে ডরাই, তবে দিও দুঃখ আর কত চাই। আমি কি দুঃখেরে ডরাই, আমি কি দুঃখেরে ডরাই। আগে পাছে দুঃখ চলে মা, যদি কোনোখানেতে যাই। আগে পাছে দুঃখ চলে মা, যদি কোনোখানেতে যাই, তখন দুঃখের বোঝা মাথায় নিয়ে দুঃখ দিয়ে বাজার মেলাই। তখন দুঃখের বোঝা মাথায় নিয়ে দুঃখ দিয়ে বাজার মেলাই।
কি দুঃখেরে ডরাই, আমি কি দুঃখেরে ডরাই। বিষের কৃমি বিষে থাকি মা, বিষ খেয়ে প্রাণ রাখি সদাই। বিষের কৃমি বিষে থাকি মা, বিষ খেয়ে প্রাণ রাখি সদাই। আমি এমন বিষের কৃমি মাগো, বিষের বোঝা নিয়ে বেড়াই। আমি এমন বিষের কৃমি মাগো, বিষের বোঝা নিয়ে বেড়াই। আমি কি দুঃখেরে ডরাই, আমি কি দুঃখেরে ডরাই। প্রসাদ বলে ব্রহ্মময়ী, বোঝা না বাও ক্ষণেক জিরাই। প্রসাদ বলে ব্রহ্মময়ী, বোঝা না বাও ক্ষণেক জিরাই। দেহ সুখে লোক গর্ব করে, আমি করি দুঃখের বড়াই। দেহ সুখে লোক গর্ব করে মা, আমি করি দুঃখের বড়াই। আমি কি দুঃখের ডরাই, আমি কি দুঃখের ডরাই। তবে দিও দুঃখ আর কত চাই, আমি কি দুঃখের ডরাই, আমি কি দুঃখের ডরাই, আমি কি দুঃখের ডরাই।
দেখলে দেখলে বাবার কাণ্ডখানা, গান গাইতে গাইতেই চললো, আর ফিরবে কিনা সন্দেহ। চাল ডাল আনা মাথায় উঠলো। যাই ঠাকুমাকে বলি অন্য ব্যবস্থা করতে।
মা, মা গো, আমার বড্ড খিদে পেয়েছে মা, দুটো মুড়ি দাও না মা, না থাকে দুটো খুদ ভাজাই দাও না মা।
হরি, কেমন করে বোঝাবো তোকে? ঘরে থাকলে কি তোদের দিই না বাবা?
সংসারের কোনরূপ চিন্তাই তার নেই। আপন ভোলা ছেলে তোমার, সদা সর্বদা তোমার নামের ভাবসাগরে ডুবে আছে। দয়া করো মা, দয়া করো। সন্তানের এই জঠর জ্বালা আর আমি সহ্য করতে পারছি না। তোমার সংসার তুমি দেখো মা, তুমি দেখো, তুমি দেখো মা।
সে মাইকটার Hello. Light on, light on.
ঘরে কে আছো গা? দরজা খোলো না। হ্যাঁ গা, এটাই কি পেশাদ ঠাকুরের বাড়ি?
তুমি কে গা?
আমি গো আমি। আমায় তুমি চিনতে পারবে না, আমি গিরিবাগদির মেয়ে। পথে পেশাদ ঠাকুরের সঙ্গে দেখা হলো, আমায় বললে তুই ওদিকে যাচ্ছিস, ধামার এই জিনিসগুলো বাড়িতে একটু পৌঁছে দিবি? আমি বললাম কেন পারবো নি, দেখো বাপু, আমি বাগদির মেয়ে, তোমার জিনিসের ছোঁয়া লাগলে দোষ হবে নি তো? পেশাদ ঠাকুর বললে আমার মায়েরও কোনো জাত নেই। এখন বলো দেখি জিনিসগুলো কোনখানে রাখবো?
আহা বাছা, তোমার মুখটাও ঘেমে লাল হয়ে গেছে। ওই ওই দড়িতে রেখে এসো, একটু জল খেয়ে যাও।
তা যা বলেছ, তেষ্টায় গলাটা একেবারে শুকিয়ে গেছে।
দেখো মা দেখো, বাবা কত কি পাঠিয়ে দিয়েছে, মুড়ি মুড়কি, চাল, আনাজ, কাপড়, গামছা, মিষ্টি, কত কিছু।
আমায় একটু মুড়ি মুড়কি মিষ্টি দাও না মা, বড্ড খিদে পেয়েছে, আর থাকতে পারছি না মা।
আহা, বাছার মুখটা বড্ড শুকিয়ে গেছে গো, দাও না বৌঠান, ওদের আগে দাও।
দিচ্ছি বাবা, দিচ্ছি। এই নাও মেয়ে, তুমিও একটু মুখ ধুয়ে জল খাও। আয় বাবা, ঘরে আয়, তোদের সবাইকে দিচ্ছি। ঠাকুমাকে ডাক, আমি স্নান সেরে ঘরে রান্না চাপাই।
আমি তাহলে আসি, ওদিকে অনেক কাজ পড়ে আছে। পেশাদ ঘরে এলে ভারী মজা হবে।
Light up, light up.
ও আগলি দিয়ে দাও না, ওটু আগলি একটু কাদার গোড়া কেটে আগি দাও দুধানিটাকে। আরেকটু আগি দাও না, আটু আগি দাও ওটা। হ্যাঁ।
সর্বাণী, এই যে সর্বাণী, কিছুই জোগাড় করতে পারলাম না গো। দেখো, আমরা না হয় জল খেয়ে কাটাবো, কিন্তু বাচ্চাগুলোর মায়ের কি হবে বলতো?
সে কি গো, তুমি যে ধামা ভর্তি করে বাগদি মেয়ের হাত দিয়ে এত জিনিস পাঠালে।
হ্যাঁ, সে কি? কি বলছো তুমি? কই কই, চলো তো দেখি।
এই যে, এই দেখো।
সর্বাণী, এসবই মায়ের ইচ্ছা। আমাদের এই দুঃখ কষ্ট মা সহ্য করতে না পেরে। সর্বাণী, সর্বাণী, এদিকে এসো। ওই দেখো, ওই দেখো, দেখো দেখো, মায়ের মূর্তির কাঁধে গামছা। স্বয়ং মা বাগদি মেয়ের রূপ ধরে আমাদের অন্ন দান করে গেল গো, আমাদের অন্ন দান করে গেল। মা, মা, মা গো, মা, তোর এত দয়া, এত করুণা, মা, মা, মা গো।
কাজ কি মা সামান্য ধনে, কাজ কি মা সামান্য ধনে, কাজ কি মা সামান্য ধনে। ওকে কাজ গো তোর ধন বিহনে, কাজ গো তোর ধন বিহনে, কাজ কি মা তোর সামান্য ধনে, কাজ কি মা সামান্য ধনে, কাজ কি মা সামান্য ধনে, কাজ কি মা সামান্য ধনে। সামান্য ধন দিলে তারা পড়ে রবে ঘরের কোণে, সামান্য ধন দিলে তারা পড়ে রবে ঘরের কোণে। দাও মা আমায় অভয় চরণ, রাখি হৃদি পদ্মাসনে, কাজ কি মা সামান্য ধনে, কাজ কি মা সামান্য ধনে, কাজ কি মা সামান্য ধনে। প্রসাদ বলে কৃপা যদি মা হবে তোমার নিজ গুণে, প্রসাদ বলে কৃপা যদি মা হবে তোমার নিজ গুণে। আমি অন্তিম কালে জয় দুর্গা বলে স্থান পাই যেন ওই চরণে, কাজ কি মা সামান্য ধনে, কাজ কি মা সামান্য ধনে, কাজ কি মা সামান্য ধনে মা।
হ্যালো, ভালো লাগছে তো? ব্যাস, খুব সুন্দর নাটক।
বৌঠান, বৌঠান, বৌঠান আছো নাকি?
Light on.
কে গো? ঠাকুর জামাই? এতদিন বাদে আমাদের মনে পড়লো বুঝি। তারপর কি মনে করে?
তোমাদের কি ভুলতে পারি? তার উপর তোমার ননদটি সকাল বিকাল বলছে যে দাদার একটা কিছু ব্যবস্থা করো।
হুম,
বলি ব্যবস্থা করো বললেই কি ব্যবস্থা করা সম্ভব? এতদিনে মিত্রি মহাশয় স্টেটে একটা চাকরি খালি হয়েছে, তাই ছুটে এলুম। কালকেই পেশার ঠাকুরকে আমার সঙ্গে যেতে হবে। ভেবেচিন্তে দেখো, এখন স্বামীকে পাঠাবে তো।
এতদিন বাদে মা মুখ তুলে চেয়েছে। আমাদের যত কষ্টই হোক ঠাকুর জামাই, আমি তাকে ঠিক বুঝিয়ে সুঝিয়ে পাঠাবই। এই যে তুমি এসে গেছো, দেখো না ঠাকুর জামাই তোমার একটা চাকরির ব্যবস্থা করেছে। তোমার কোনো অজুহাতই আজ আমি শুনবো না। এই সুযোগ ছেড়ো না গো।
তোমরা যখন সকলেই চাইছো, আর ইচ্ছাময়ী মায়েরও যখন ইচ্ছা হয়েছে, তখন তো আমাকে যেতেই হবে। এইবার দেখি আমায় ছেড়ে মা কতদিন একলাটি থাকতে পারে।
বাঁচালে ভাই প্রসাদ, তোমার দিদির গঞ্জনার হাত থেকে তো আমি বাঁচলুম। বাবা, এখন মন দিয়ে যদি কাজকর্মগুলো করো তাহলেই আমার বাপের ভাগ্যি। বৌঠান, ও বৌঠান, তুমি তাহলে সবকিছু গুছিয়ে দাও।
হুম হুম, এই দিচ্ছি।
কাল ভোরেই আমরা রওনা হব। জয় দুর্গা, জয় দুর্গা, জয় দুর্গা।
আমি কি জানবো নাকি?
আরে নামো নামো, আমি নাহলে বুঝবো কি? একটা চেয়ার।